জাতীয়তাবাদী প্রাণপুরুষ, জাতীয়তাবাদী শক্তির বিপক্ষে কিন্তু সবসময় দেখবেন যে একটা চক্র চক্রান্ত কাজ করে, দেশি বিদেশি চক্রান্তকারীরা জাতীয়তাবাদী শক্তিকে দমানোর জন্য চেষ্টা করে। বাংলাদেশের মানুষ মনে করে এবং আন্তর্জাতিক মহলের প্রতিবেশী রাষ্ট্রগুলো মনে করে বাংলাদেশি জাতীয়তাবাদ বা জাতীয়তাবাদী শক্তির ধারক বাহক হচ্ছে জিয়া পরিবার। যে কারণে এই পরিবারের উপরে বারবার খড়গ নেমে এসেছে। যেমনিভাবে জিয়াউর রহমানের উপরে এসেছিল উনিশশো একাশি সালের তিরিশে মে, যেমনিভাবে বেগম খালেদা জিয়ার উপরে এসেছে বারবার, এবং বেগম খালেদা জিয়া এই গত পনেরো বছরের শাসক গোষ্ঠীর রোষানলে পড়ে বিনা দোষে, একেবারেই বিনা দোষে ওনাকে জেল খেটেছে। শুধুই উনি গণতন্ত্রের সংগ্রামে, ভোটের অধিকার সংগ্রামে লড়াই করতে যাওয়ার কারণে। তারেক রহমানকে একই পরিবারের সদস্য হিসেবে ওনাকে উপর থেকে ওয়ান ইলেভেনের সরকার ফেলে দিয়েছিল, ওনার কোমর ভেঙে দেওয়া হয়েছে। ওনার আপন ছোট ভাই আরাফাত রহমান কোকোকে নিপীড়ন নির্যাতন করা হয়েছে, যিনি পরবর্তীতে মালয়েশিয়াতে চলে গিয়ে সেখানে চিকিৎসা করতে করতে শেষ পর্যন্ত তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। এই জিয়া পরিবারকে বারবার নিপীড়ন করা হয়েছে। বেগম খালেদা জিয়াকে এক কাপড় থেকে কাপড়ের ক্যান্টনমেন্টে সে বাড়ি থেকে স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। এবং আমাদের আরাফাত রহমান কোকোকে আমরা হারিয়েছি। এমনিভাবে আমাদের হারানো কিন্তু কোনো শেষ না, অনেক হারিয়েছি আমরা। ইলিয়াস আলীকে হারিয়েছি, চৌধুরী আলমকে হেরে হারিয়েছি, হুমায়ুন কবির পারভেজ লাকসামের তাকে হারিয়েছি, সাইফুল ইসলাম হিরুকে হারিয়েছি, মহানগর ছাত্রদলের সুমনকে হারিয়েছি, সিলেটের দিনারকে হারিয়েছি, অনেক হারিয়েছি। কিন্তু এই গুম কিন্তু হারানো স্বজনরা কিন্তু তাদেরকে খুঁজে পেতে চায়। তাদের মা, তাদের স্বজনরা, তাদের আত্মীয় স্বজনরা আজ কাল তাদেরকে পায় নাই। আয়নাঘরে রাখা হয়েছিল শুনেছিলাম, সে আয়নাঘরে কোথায় কি সেটার কোনো চিহ্ন আজকে নাই। এই সরকারের কাছে হয়তো দাবি ছিল, এই সরকারের কাছে খুব বেশি দাবি যে আছে আমাদের সেটা নয়, কিন্তু যেটুকু দাবি ছিল আমাদের ধারণা ছিল হয়তোবা সেখানে গেলে খুঁজে পাওয়া যেতে পারে, কিন্তু তাদের স্বজনরা কিন্তু আয়নাঘরে যে খুঁজে পায় নাই। এই সরকার, Awami League সরকার আপনার গুমের মতো নিকৃষ্ট কাজগুলো সে করেছে। এবং গুমটাও কিন্তু Awami League সরকারের শেখ মুজিবুর রহমানের আমলে জহির রায়হানকে গুম করার মধ্যে কিন্তু গুমের উদ্বোধন করেছিল। ক্রসফায়ার যদি বলেন, ক্রসফায়ারও সিরাজ শিকদারকে উনিশশো পঁচাত্তর সালের দোসরা জানুয়ারি ক্রসফায়ার দিয়ে কিন্তু তারা ক্রসফায়ারটা উদ্বোধন করেছিল। ভোটের অধিকার নষ্ট করার ইতিহাস কিন্তু Awami লীগই করেছিল। সে কারণে এই Awami লীগের কাছে বাংলাদেশের রাজনীতি যেমন নিরাপদ না, জনগণও Awami লীগকে নিরাপদ মনে করে না। সে কারণে তারা আজকে উচ্ছিষ্ট হয়ে গেছে, পালিয়ে গেছে, পলাতক দল হিসাবে, পলাতক নেত্রী হিসাবে, পলাতক গোষ্ঠী হিসাবে তাদেরকে মানুষ আখ্যায়িত করছে। এমনকি আপনি দেখেন যে চোরাচালান হয়, আমরা শুনি চোরা পথে চোরা কারবারি হয়, রাজনৈতিক নেতারা যে চোরা পথে যায়, এটা এবারই প্রথম প্রমাণ হলো।